তাকে বিপ্লবীরা মেজো পিসি বলতেন। তিনি ছিলেন যুগান্ত দলের একজন কর্মী, যে পরিচয় ছিল মেজো পিসি। কারণ তো অবশ্যই আছে, তিনি ছিলেন তৎকালীন বিপ্লবী অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের আপন পিসি। সেই হিসেবেই তার নাম প্রচলন হলো পিসিমা। পিসিমা ছিলেন যুগান্ত দলের একজন সক্রিয় কর্মী। দেশের মহান মহান বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ ছিল তার অনায়াসে। বিপ্লবীদের গোপন আস্তানায় তিনি যাতায়াত করতেন। একজন সাধারণ গৃহবধূ হওয়া সত্ত্বেও যিনি দেখতেন রঙিন স্বাধীন ভারতের। মাত্র 11 বছর বয়সে বিয়ে হয়, 16 বছর বয়সে তিনি বিধবা হন, চলে আসেন বাপের বাড়ি। হ্যাঁ বন্ধু, কার কথা বলছি বলুন তো? ইনি হলো ননীবালা। হ্যাঁ বন্ধু, ননীবালার কথা বলছি, যিনি জন্মগ্রহণ করেছিল 1888 সালে হাওড়া জেলায় এক রক্ষণশীল পরিবারে। তিনি দেশের একমাত্র নারী যিনি বিনা বিচারে আটক হয়েছিল। 1888 সালে কে আটক করে রাজবন্দী করা হয়। শাস্তি অনেক পেয়েছে, তবু নত হয়নি ব্রিটিশদের কাছে। চলুন জেনে নিই ননীবালার জীবনের কিছু কথা। পিসিমা ভাড়া থাকতেন রিষড়ার একটি বাগান বাড়িতে। এই বাগান বাড়িতেই বিপ্লবীদের গোপন আস্তানা। খবরটা চলে গেল ব্রিটিশের কানে। তল্লাশি চলল তার বাড়ি। সবাই পালিয়ে যেতে পারলেও পালাতে পারলেন না রমেশচন্দ্র মজুমদার, ধরা পড়ে গেলেন। কিন্তু ধরা পড়ে গেলেও তিনি যে মাউঞ্জার পিস্তলগুলো কোথায় লুকিয়ে রেখেছে সেটা কেউ জানতো না। তার সঙ্গীদের বলে যেতে পারেনি সেই পিস্তলগুলোকে কোথায় রাখিয়েছে। পিস্তলের হদিশ না পেলে কিভাবে যুদ্ধ হবে, এক বড় সমস্যা। সেই সমস্যার সমাধান করলো আমাদের মেজ পিসি। তখন তার বয়স মাত্র 27। তখন প্রথম বিশ্বযুদ্ধের সময় দুই বীরাঙ্গিনী পিসিমা ছিলেন, একজন আমাদের ননীবালা আর একজন ছিলেন দুকড়ি বালা। দুজনেই সাহসী। দায়িত্ব পড়ল মেজ পিসির হাতে। তিনি সেই বন্দুকের খবর আনবে। সালটা 1915। মেজ পিসির উপরে সমস্ত দায়িত্ব দেওয়া হলো। যথারীতি দুঃসাহসী কাজ, পিস্তলের হদিশ আনতেই হবে। সেই হিসেবে পিস্তলের হদিশ আনার জন্য যেতে হবে জেলে। রীতিমতন এক ছদ্মবেশী। পিসিমা অত্যন্ত সাহসী, সরাসরি চলে গেলেন জেলে। সেখানে রক্ষী বাহিনীর কাছে পরিচয় দিল, আমি রমেশচন্দ্রের স্ত্রী। সেই মতন রক্ষী বাহিনী তাকে অনুমতি দিল। তিনি সোজা চলে গেলেন বন্দির কাছে এবং সেখানে গিয়ে মাউঞ্জার পিস্তলের হদিশ জেনে আসলেন।
এটা ছিল রীতিমতন অসাধ্য কাজ। মাউঞ্জার পিস্তলে এলো বিপ্লবীদের হাতে। ইংরেজদের গোপন ডানায় গিয়ে কিভাবে খবর নিয়ে আসতে পারে সেটা জানতো পিসিমা। এরপর রিষড়ার বাড়ির থেকে ভাড়া এলেন চন্দননগর। পিসির আশ্রয় হলো, পিসি আশ্রয় দিলেন বড় বড় বিপ্লবী, যেমন অমরনাথ চট্টোপাধ্যায়, যদু গোপাল মুখোপাধ্যায়, অতুল ভট্টাচার্য, ভোলানাথ চট্টোপাধ্যায়, এক একজন সেই সময়ের বিপ্লবী, যাদের এক একজন মাথার দাম ছিল 1000 টাকার উপরে। চন্দননগরে সেই নিরাপদ আস্তানায় তারা থাকলো, আর সেখান থেকেই চলছিল বিপ্লবী কার্যকলাপ। কিন্তু বেশি দিন সেটা স্থায়ী হয়নি। বিপ্লবীদের গোপন ডেনার খবর চলে গেল ব্রিটিশদের কাছে। ব্রিটিশরা তল্লাশি করলো পিসিমার বাড়িতে। গোপন সূত্রে খবর পেয়ে সমস্তরাই পালিয়ে যেতে পারলো, কিন্তু পিসিমাকে গ্রেপ্তার করলো। এরপর অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে তাকে কাটাতে হয়েছে, কিন্তু মুখ থেকে একটা কথাও বেরায়নি, কারণ তিনি জানতেন যদি আমার মুখ থেকে একটা কথাও বেরায় তাহলে বিপ্লবীদের অনেক সমস্যায় পড়বে। তাই যথারীতি অত্যাচারের মাত্রা বাড়তে বাড়তে শুরু করলো। একসময় অসুস্থ হয়ে পড়লেন তিনি। তারপর তাকে যখন কাশি জেল কর্তৃপক্ষর হাল ছেড়ে দিল, তাকে পাঠিয়ে দেওয়া হলো কলকাতা সেন্ট্রাল জেলে। সালটা ছিল 1917। কলকাতা সেন্ট্রাল জেলে এসে তিনি শুরু করলেন অনশন। পুলিশের অমানবিক অত্যাচারের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ালেন। চরম শাস্তি তাকে দেওয়া হলো। এইভাবে তিনি 20 দিন অনশন না খেতে পেয়ে তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়ল। অবশেষে 1919 তাকে মুক্তি দিতে বাধ্য হলো ব্রিটিশ সরকার। পুলিশের ভয়ে তাকে কেউ আশ্রয় দেয়নি। শেষ বয়স, ছোট্ট একটি স্যাঁতস্যাঁতে ঘরের মধ্যে দারিদ্রতার সঙ্গে জীবন কাটাতে হয়। শেষ জীবনে তিনি যক্ষ্মায় আক্রান্ত হয়েছিল। এই মহিষী নারী, যিনি যুগান্ত দলের মেজ পিসিমা, যিনি বিপ্লবীদের আশ্রয় দিয়েছে, শেষ জীবনে তার কেটেছিল অনেক কষ্টে। তবে স্বাধীন ভারতের স্বপ্ন দেখতে দু চোখে। আজ ভারত স্বাধীন হয়েছে, আমরা ভুলতে পারি না সেই সমস্ত গৃহবধূরা যাদের জীবনকে ত্যাগ করে ভারতের স্বাধীনতার জন্য শেষ রক্তবিন্দুটুকুনি দিয়েছে। আমরা ভুলিনি মহান দেশপ্রেমী নারী ননীবালাকে। ননীবালার আত্মত্যাগের কথা ভারতবর্ষ তথা বাংলা সমাজ কখনো ভুলতে পারে না। তাদের আত্মত্যাগের কথা আমরা এখনও স্মরণ করি, স্মরণ করি তাদের প্রতিটি কর্মকাণ্ডকে। আমরা আজও চোখে হারায় সেই সমস্ত নারী। তাদের মধ্যে অন্যতম ছিল ননীবালা, যিনি প্রত্যক্ষ আন্দোলনে অংশগ্রহণ না করেও পিছন থেকে অনেকটাই সাহায্য করেছে ভারতের স্বাধীনতা আন্দোলনে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো বিপ্লবী বা মহিষী মানুষের কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কেউ আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বীরত্বের কাহিনী শুনতে হলে একমাত্র এই চ্যানেলটিতেই পাবেন। আরও দেশের মহান মানুষের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন।